কি অবস্থা?
এই তো বন্ধু ভালো, তোমার কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। ওমর কই?
উমর তো এতে আছে, চলো।
তো চলো দেখা করে আসি, চলো। এই খাড়া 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 খাড়া, এই রোদে ওর সাথে দেখা করতে যাইতে হবো? ওর সাথে তো পরেও দেখা করা যাবে।
ছোটবেলার থেকে তো ওর সাথে পড়ালেখা করেছি আমরা, তে মিচ্ছে না একটু জায়গা আছে, চল ওর সাথে দেখা করেই যাই।
তোদের আমি কি বলবো, চল।
ওই যে ওমর দেখ, ওই যে বসে আছে দেখ।
ওই উমর,
কি খবর বন্ধু?
এই তো ভালো,
বন্ধু
দাঁড়া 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 দাঁড়া, তোর গায়ে তো অনেক ময়লা, কেমনে আমি এখন নেবো তোরে?
আচ্ছা বন্ধু হাত মিলা।
না না, তোর হাতেও ময়লা, দেখ কত ময়লা, দেখ দিন এগুলা কি, আমি হাত মিলাতে পারবো না বন্ধু, সরি।
আচ্ছা বন্ধু, বন্ধু তোরা তো আমার কাছে আলি, তো কিছু বলবি নাকি? আমি তো গরু মানে মাঠে আইছি, তুই বুঝ নাই, বুঝিস নাই,
না, এই তোর সাথে দেখা করবো এই জন্য।
দেখা করবো এই জন্য আসলাম।
চল দোকানে এদিকে
কিছু
চল দোকানে যাই,
যাই।
বলবি নাকি?
চল চল আয়।
আয়
দোকানে
তুই যাবার চাই,
চল, আরে আয়,
দেখে আমার কাজ আছে বন্ধু।
না না চল
চল চল।
আচ্ছা চল।
এ বন্ধু, এ বন্ধু দাঁড়া দাঁড়া বন্ধু, বন্ধু দেখ আমার কাজ আছে বন্ধু, গরুগুলা ছাড়ে দেওয়া আছে, মুরগিগুলা ছাড়ে দেওয়া আছে বন্ধু, তোদের সাথে গেলে এখন আমার হবে না রে। তুই একটা বিষয়টা বোঝ, দেখ দেখ তোদের সাথে গেলে হবে না আমার, দেখছিস তো গরুগুলা ছাড়ে দেওয়া আছে, গরুগুলা উঠাই তারপর বিকালবেলা যাবো আমি। হ্যাঁ
আচ্ছা যা, বিকালে আসিস, যা
আচ্ছা যা।
আচ্ছা।
দেখা হবে, যা চলো। শোন বন্ধু, তুই ওর সাথে খারাপ ব্যবহার না করলেও পারতি, ওই আমাদের ছোটবেলার ফ্রেন্ড, এখন তো তুই আমাদের ওর সাথে যে খারাপ ব্যবহার করলি এটা তো ঠিক হচ্ছে।
এই এলা খেত মেতের সাথে দেখা করে লাভ আছে?
এই বন্ধু, ওর ভিতরে অহংকার চলে আসে, চল আমরা চলে যাই, ওই যাক, যা
হ্যাঁ বন্ধু চল চল।
যা।
তুই যা, তোর সাথে আমরা যাবো না, যা।
এখন তো আমি বুঝতেছি একজন বন্ধুর জন্য তিনজন বন্ধু হারাইলাম, তার চেয়ে ভালো তার সাথে মিট করাটাই ভালো, বেশি অহংকার করা ভালো না।
এ বন্ধু দাঁড়া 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 দাঁড়া। বন্ধু, আমি আমার ভুল বুঝতে পারছি, তোরা আমাকে মাফ করে দে।
আমাদের কাছে যাই তো মাপ চাই লাভ নাই, তুই ওই যার কাছে দোষ করিস তার কাছেই যা, উমরের কাছে যা।
আমাদের সাথে মাফ করে লাভ করে লাভ নাই।
আচ্ছা তাহলে চল।
চল
চল। ওকে। এ বন্ধু এইদিকে আয়, এদিকে আয়।
এ বন্ধু আয়।
বন্ধু আমার ভুল হয়ে গেছে, আমাকে মাফ করে দে।
কেন রে তুই ভুল চাবি কেন? ভুল মাপ চাবি কেন?
আমি ভুলটা আমার ভুলটা আমি বুঝতে পারছি। আয়।
না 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 না, আমার গা কাদারে বন্ধু, দেখ আমার গা অনেক কাদা।
আরে কোনো সমস্যা নাই, এটা এটা কোনো বিষয় না।
না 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 দেখ বন্ধু, বেশি অহংকার করতে নাই রে বন্ধু, তুই একটা সময় আমাদের সাথেই কাজ কাজ করছস, ঠিক আছে?
হ্যাঁ
এখন তুই হয়তো ঢাকাত গেছো দেখে হয়তো আমাদেরকে ভুলে গেছো, কিন্তু এরকম করাটা উচিত না, ঠিক আছে?
আমাকে মাফ করে দিস বন্ধু, আমি আমার নিজের ভুলটা আমি বুঝতে পারছি, এটাই আমার।
আচ্ছা বন্ধু, ঠিক আছে। আচ্ছা।
সব বন্ধু বন্ধু হয় না, কিছু কিছু বন্ধুর তুলনা হয় না। মানুষ মাত্র ভুল করতে পারে, কিন্তু সেই ভুলকে ক্ষমা করা আমাদের দায়িত্ব, আমাদের না সবার দায়িত্ব। মানুষ অল্পতেই কিছু ভুল করতে পারে, সেটাকে ক্ষমা করে দেওয়া উচিত। আমার বন্ধু ভুল করছিল, সে আমার কাছে ক্ষমা চাইছে। কেউ যদি অকারণে বা বিনা কারণে সে ভুল করে থাকে বা কারণেই ভুল করে থাকে, তাহলে তাকে পরবর্তীতে মাপ চাইলে মাপ করে দেওয়া উচিত। চলো সবাই কাঁধে কাঁধ মিলিয়ে হাতে হাত রেখে চলি। বন্ধু মানেই বন্ধু মানেই ভালোবাসার একটা টান, সেই টানকে আমরা বিচ্ছিন্ন না করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।